হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. সাথে থাকছি নিশা তাসনিম তামা। আমাদের আজকের টপিক ফর্সা ও উজ্জ্বল ত্বকের জন্য মধুর ব্যবহার। বন্ধুরা, মধু শরীরের জন্য খুবই উপকারী, তা আমাদের সকলেরই জানা। কিন্তু এটা হয়তো অনেকেরই জানা না যে মধু ত্বকের জন্য খুবই উপকারী। বাড়িতে বসে আমরা প্রত্যেকেই একটু আধটু রূপচর্চা সবাই করে থাকি, তবে আমাদের সকলেরই নামি দামি কোম্পানির বিভিন্ন প্রসাধনী ব্যবহার করার অভ্যাস আছে। অথচ হাতের কাছে ঘরোয়া একটি উপাদান থাকা সত্ত্বেও তা আমরা খেয়ালই করি না। কারণ মধু যে আমাদের ত্বককে কতটা উজ্জ্বল করতে পারে সে সম্পর্কে অনেকেরই ধারণাই নেই। ত্বকের জন্য মধু থেকে উপকারী জিনিস আর একটিও নেই। মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ত্বককে খুব উজ্জ্বলই করে না, তার সঙ্গে সঙ্গে ত্বকের বিভিন্ন সমস্যারও সমাধান করে থাকে। খুব কম সময়ের মধ্যে উজ্জ্বল ও ফর্সা ত্বক পেতে চাইলে মধুর কোনো বিকল্প নেই। তাই আমরা আমাদের আজকের ভিডিওটিতে আলোচনা করব ফর্সা ও উজ্জ্বল ত্বকের জন্য মধুর বিভিন্ন ব্যবহার সম্পর্কে। আসুন তাহলে জেনে নেই। নাম্বার 1, মধুর সাথে লেবু রস। আপনি যদি খুব দ্রুত ফর্সা ও উজ্জ্বল হতে চান তাহলে মধুর সাথে লেবু রস মিশিয়ে ব্যবহার করতে পারেন। এর জন্য 1 চা চামচ মধুর সাথে 1 চামচ লেবুর রস মিশিয়ে মুখে 20 মিনিট ধরে ম্যাসাজ করুন। 20 মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে করে আপনার ত্বক এক নিমিষেই উজ্জ্বল হয়ে উঠবে। নাম্বার 2, মধুর সাথে টক দই। মধুর সাথে টক দই মিশিয়ে ব্যবহার করলে তা আপনাদের ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। 1 টেবিল চামচ মধুর সাথে 1 টেবিল চামচ টক দই মিশিয়ে মুখে লাগিয়ে এবং 20 মিনিট অপেক্ষা করুন। 20 মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটা তৈলাক্ত ত্বকের জন্য বেশ কার্যকরী। নাম্বার 3, মধুর স্ক্রাব। মধু নিয়মিত ত্বকে ব্যবহার করলে তা ত্বকের মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। তাই 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 টেবিল চামচ চিনি মিশিয়ে 10 মিনিট মুখে ম্যাসাজ করুন। তারপর মধু ভালো করে ধুয়ে মুখে ময়শ্চারাইজার ব্যবহার করুন। এটা নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে উঠবে। নাম্বার 4, মধু ও পেঁপে। ত্বকে বয়সের ছাপ দূর করতে এবং ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে মধুর সাথে পেঁপে ব্যবহার করতে পারেন। এর জন্য 2 টুকরা পেঁপে চটকে নিয়ে তার সাথে 2 চা চামচ মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিন এবং তা মুখে লাগিয়ে হালকাভাবে ম্যাসাজ করতে থাকুন। এটা 15 মিনিট পর্যন্ত মুখে রেখে দিন এবং 15 মিনিট পর ভালো করে ধুয়ে ফেলুন। এটা শুষ্ক ত্বকের জন্য বেশ উপকারী।
নাম্বার 5, মধু ও কলার প্যাক। মধুর সাথে কলা মিশিয়ে মুখে ব্যবহার করতে পারেন। এটা ত্বকের কালচে ভাব দূর করতে এবং ফর্সা করতে সাহায্য করে। এর জন্য 1 টেবিল চামচ মধুর সাথে সামান্য কলা চটকে নিয়ে প্যাক তৈরি করে ফেলুন এবং তা মুখে 20 মিনিট ধরে ম্যাসাজ করুন। তারপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটা খুবই তাড়াতাড়ি ত্বকের কালচে ভাব দূর করে আপনাকে করে তুলবে আরো ফর্সা। নাম্বার 6, মধু, গোলাপ জল ও হলুদের গুঁড়ো। ত্বককে মুহূর্তের মধ্যেই ফর্সা করতে চাইলে মধুর সঙ্গে গোলাপ জল ও হলুদের গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে পারেন। এর জন্য 1 টেবিল চামচ মধু, কয়েক ফোঁটা গোলাপ জল ও সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে মুখে লাগিয়ে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। দেখবেন নিমিষেই আপনার ত্বক ফর্সা দেখাচ্ছে। নাম্বার 7, মধু ও মিল্ক ক্রিম। একটি উজ্জ্বল ত্বকের পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করার জন্য মধুর সঙ্গে মিল্ক ক্রিম ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ মধুর সঙ্গে 1 চা চামচ মিল্ক ক্রিম একসঙ্গে মিশিয়ে 15 মিনিট মুখে ম্যাসাজ করে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে করে খুব তাড়াতাড়ি আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও ফর্সা। বন্ধুরা, ঘরোয়া এই উপাদানগুলোর সাথে যদি আপনারা মধু মিশিয়ে নিয়মিত ত্বকে ব্যবহার করেন তাহলে খুব শীঘ্রই আপনাদের ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনার ফর্সা ত্বকের জন্য দামি দামি কসমেটিক্স প্রসাধনী বা পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল ফর্সা ও উজ্জ্বল ত্বকের জন্য মধুর বিভিন্ন ব্যবহার নিয়ে আমাদের আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।